আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ব্রোকলির একটা রেসিপি। তো চলো বেশি কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। ব্রোকলি রান্না করার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের ব্রোকলি, টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে রয়েছে রসুন কুচি আর লঙ্কা কুচি। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়ে গরম করে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে ঘি। মা এখানে সাদা তেলের ব্যবহার করেছে। ঘিটা দেখো গরম হয়ে গেছে, মেল্টও হয়ে এসেছে। এবার এর মধ্যে টুকরো করে কেটে রাখা ব্রোকলিগুলোকে দিয়ে হালকা করে একটু ভেজে নেওয়া হবে। ব্রোকলিটা দেখো মা ভেজে তুলে নিয়েছে। কড়াইতেই অল্প একটু তেল মা আরও দিয়ে নিচ্ছে, আরও সামান্য একটু ঘি দিয়ে নিচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবে রসুন আর কাঁচা লঙ্কা কুচিটা। হালকা গোল্ডেন করে এটা একটু ভেজে নেবে। রসুনটা ভাজার সময় মা এর মধ্যে দিয়ে দেবে পেঁয়াজ কুচো। এখানে মা একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছে। এখন পেঁয়াজটাকেও ট্রান্সপারেন্ট করে ভেজে নেবে। এবার এর মধ্যে মা দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবে। এবার এর মধ্যে মা দিয়ে দিচ্ছে দু চামচ সাদা তিল বাটা। ভালো করে মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা এটা ভালো করে নেড়ে চেড়ে মা মশলাটা কষিয়ে নেবে যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা কষানোর সময় মায়ের মধ্যে দিয়ে দিচ্ছে সামান্য একটু জল। এবার ভালো করে নেড়ে চেড়ে এটা কষিয়ে নেবে। দিয়ে দিচ্ছে এখন পরিমাণ মতো নুন। ভালো করে নেড়ে চেড়ে এবার এটাকে মিশিয়ে নেবে।
কষানোর সময় দিয়ে দেবো এর মধ্যে সামান্য গোলমরিচের গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে মা এখন মশলাটাকে কষিয়ে নেবে। এখানে মা এক চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছে। এখন মা এর মধ্যে দিয়ে দিচ্ছে কিছুটা টক দই। ভালো করে নেড়ে চেড়ে টক দইটাও মা এর মধ্যে মিশিয়ে নেবে। মা একটা বড় ক্যাপসিকামকে টুকরো করে নিয়েছে, এখন মা সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছে। মশলা কিন্তু দেখো কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে আসছে। দইয়ের বাটি ধুয়ে এখন সামান্য একটু জল মা দিয়ে দিচ্ছে এর মধ্যে। ভালো করে একবার নেড়ে নিচ্ছে। এবার ভেজে রাখা ব্রোকলিগুলো মা এর মধ্যে দিয়ে দেবে। ব্যাস। এখন মায়ের মধ্যে দিয়ে দিচ্ছে কিছুটা পরিমাণ দুধ। এখানে মা আড়াইশো মতো দুধের ব্যবহার করেছে।
আড়াইশো মিলি জল, আড়াইশো মিলি।
এবার দিয়ে দিচ্ছে সামান্য একটু জল। হ্যাঁ, ভালো করে একবার নেড়ে নিচ্ছে। আর ঝোলটা ফুটে ওঠা অবধি এখন আমরা একটু অপেক্ষা করে নেব। অফ ক্যামেরায় মায়ের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে নিয়েছে। তো আমাদের রেসিপিটা একদম তৈরি। গরম গরম ভাত কিংবা রুটি পরোটার সঙ্গে দারুণ লাগবে জিনিসটা খেতে। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। আমরা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।